হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। Sagor Rider vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদের দেখাবো পানের হাট, ফুলতলা বাজারের পানের হাট। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখে আমাদের সঙ্গে থাকবেন। সো আপনারা দেখতে থাকুন। দেখেন বন্ধুরা, যশোরে পানের অভাব নাই, এখানে অ্যাভেলেবেল পান পাওয়া যায়। আপনাদের পানের প্রয়োজন হলে আপনারা কল করে এখান থেকে নিয়ে যেতে পারবেন কিনে, বুঝলেন? দেখেন রাস্তার এ মাথা থেকে ও মাথায় সম্পূর্ণ আপনাদের দেখানোর চেষ্টা করব।
এই কাটে না তাই দাও, একবারে সব দিয়ে 10টা তাই।
এরপরে যোগ করে দিয়ে দিই।
কাকা তালা কত লাগাইছেন?
কোনটা নেবেন কোনটা?
ভালো কোনগুলো হবেন, এই কালাগুলো না হলুদগুলো?
হলুদগুলো ভালো বেশি,
আর এইগুলা
ওগুলো আরো ভালো বেশি।
কোনটার দাম কত কাকা?
ওইটা 160।
কোনটা এইটা
হ্যাঁ
160। আর ওই দুইটা?
160। আবার হ্যাঁ
আর ওই যে ওই দুইটা, এই যে, হ্যাঁ
এইটে আর এইটে, এইটে হবে 175, আর এইটা হবে 220।
220। হ্যাঁ 175, 220। কম কত রাখতে পারবেন কাকা? একটু কম রাখেন।
কয়টা নেবেন? কয়টা?
চারটে পাঁচটা নেবে।
আচ্ছা নেন, দেন কোন সাইডে পাঁচটা নেবেন?
হ্যাঁ চারটে নেবে হয়তো।
আচ্ছা নেন।
আগে তো প্যাকেট করেন না, আমি যাই নিয়ে আসি, আমারে দেখতে পাঠাইতে পান বিক্রি করতেছে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা।
সো বন্ধুরা, এটাই হলো ফুলতলা বাজার। এইটা কি, এই দেখেন মাছ, জ্যান্ত মাছ, জ্যান্ত তেলাপিয়া মাছ, জান ধরে নাড়াচাড়া করতেছে, দেখেন জ্যান্ত তেলাপিয়া, সকল ধরনের জ্যান্ত মাছ। না ভাই নিব না, একটা ভিডিও করলাম। আবার কিনা। সো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।